আলহামদুলিল্লাহ, আমি তোমাদের থেকে এত সুন্দর, মানে দুনিয়ার সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ উপহারটা আমি তোমাদের থেকেই যে পাবো। প্রথমত তো ড্রেসগুলো খুবই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই জন্যই অবভিয়াসলি নিয়েছি।
আমার মেয়েদের সামনে, বৌমা, আমার জামাইয়ের সামনে যেটা আমি রান্না করবো আমি বলবো জানো বাবা এটা করবো, জানো।
বাবা বাড়ির ছাদ, মা হচ্ছে মেঝে। আর
আমরা হচ্ছে সাজানো সুন্দর লাগে না দেখতে, মার্বেল।
এই দেখো, এত রাতে আমাদের একটা জিনিস আসছে। কি জিনিস বলো তো? হ্যাঁ, সবাই তো দেখতেই পাচ্ছ কি আসছে, আমি আবার বলছি কি জিনিস।
চান করে গেছি হেম।
কেমন হয়েছে চেয়ারটা, পছন্দ?
হ্যাঁ, কাজ করার জন্য ঠিকঠাক, এখন এখনের জন্য ঠিক আছে, অনেকদিন ধরে বেকার বসছিলাম।
এবার এবার আরো বেশি বেশি করে কাজ হবে তো, তাহলে কাঠের চেয়ার ওর বসতে অসুবিধা হচ্ছিলো ওই চেয়ারগুলোতে, তো কদিন ধরেই ও নিতে চাইছিল।
হুম, এটা কিন্তু ডাক্তারদের কাছে তুমি জিজ্ঞাসা করবে, তবে কাঠের চেয়ারে বসো।
পিটিয়ে লাট করে দেবো। তুমি এতদিন ধরে আমাকে বলে এলে যে ওই চেয়ারে বসে আমার ঘাড়ে লাগছে, কোমরে লাগছে, পায়ে লাগছে, তাহলে এটা তো তোমার সুবিধা।
না, অসুবিধা হচ্ছে, সত্যি প্রবলেম হচ্ছিল।
ভালো লেগেছে?
হুম হুম, ঠিক আছে, একদম
পছন্দ হয়েছে? চলবে?
চলবে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো।
একটা মিনিট, আমি লাইটটা চালিয়ে নিই।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই চেয়ারটা নিয়ে আসলাম। রমজান অনেকদিন ধরে তো চেয়ার চেয়ার করছিল, অনলাইনে অর্ডার করার জন্য ভাবছিল, কিন্তু কিরকম আসবে না আসবে, ওই জন্য আজকে বললাম যে চলো আজকে তোমাকে নিতেই হবে। রোজ রোজ আমার এই ঘ্যান ঘ্যানানি ভালো লাগে না।
একটা ছিল, একটাই নিয়ে চলে এসেছি।
একটাই ছিল,
আমি চলে আসছিলাম ফিরে, তুমি জোর করলে বললে আমি নিলাম।
হ্যাঁ, কারণ তোমার সত্যি যেখান থেকে আমাদের রুজি রুটি, যেখানে বসে আমাদের কাজ করতে হয়, হ্যাঁ, তো সেটাতে তোমার প্রবলেম হচ্ছিল, আমি তো বুঝতে পারি, আমি তো তোমার বউ, আমি ছাড়া কে বুঝবে?
আমি কাঠের চেয়ারে বসে করছিলাম, এই চেয়ারে, মানে ওইটা কি সোজা হয়ে বসো, কাজ করো, কিন্তু একভাবে একটানা অনেকক্ষণ কাজ করলে বসতে প্রবলেম হয়।
তো এবার থেকে এটা নিয়ে ওঘরে আমি চলে যাবো, এসিটা চালিয়ে করে হাওয়া খাবো, সারাদিন তো রমজান অফিসে থাকবে।
হুম হুম,
এটা আমার, এটা আসল উদ্দেশ্য।
সেই জন্য কিনলি।
যাই হোক, কোনো জিনিসে অতিরিক্ত ভালো নয়, কিছু জিনিস না পাওয়া থাকা ভালো। এই যে পেয়ে গেলাম, এটার কিন্তু দুদিন পরে আর এটা তো বসতে ইচ্ছে করবে না, তাই না বলো? প্রথম দিন বলে ভালো লাগছে,
না, আমার তো বসতে ইচ্ছা করে না।
কিন্তু তোমাকে বসতেই হবে আজকে।
সত্যি বলছি, বসতে আর ইচ্ছা করে না চেয়ারে।
আচ্ছা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করবে, চেয়ারের উপর দাঁড়িয়ে পড়বে, কাজ করবে, ঘুরে ঘুরে কাজ করবে, যতবার ঘুরবে একটা করে কি টিপবে। চলো গাইজ, আমরা না ব্লগটা সকালে কন্টিনিউ করবো।
ঠিক আছে,
এখন না রাতে বাড়ি ফিরলাম সবে, তো চেয়ারটা আসলো বলে আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা এখন এবারে শিফট হয়ে যাবে, নতুন সদস্য। তো কেমন হলো জানিও, আর আমরা যেন এভাবেই একে অপরের পাশে সবসময় থাকতে পারি, একে অপরের ইচ্ছেগুলো পূরণ করতে পারি। চেয়ারের জায়গায় রমজান রেখে দিয়েছে। পেঁপেটা অনেক শক্ত, তাই আমি কাটতে পারবো না। রমজান এখানে আমাকে কেটে দিচ্ছে, খোসা ছাড়িয়ে দিচ্ছে, দিয়ে টুকরো টুকরো করে দিচ্ছে।
ঠিক আছে এতটা।
হ্যাঁ ঠিক আছে, থাক, উঠছে দেবো তো, বাকিটা আমি করে নিচ্ছি, তুমি চলে যাও। আর এখানে ডাল বসালাম, এবার এখানে ভাতটা বসিয়ে দেবো। জল নিয়ে নিয়েছি। ওর সমান রান্না জানোই তো, আমি তো বাড়ি যাই। বাবা এই গ্যাসটা কেমন ধপ করে জ্বলে উঠলো।
আজকে আবার বাবা আসবে, তো সেই জন্য আরোই যেতেই হবে, মা বলে দিচ্ছে। এখানে ভাত হচ্ছে, ভাতেতে করলা আলু সিদ্ধ করতে দিয়েছি। এখানে ওটসের জন্য সবজিটা সিদ্ধ হচ্ছে। এখানে ডাল অলমোস্ট হয়েই এসেছে, এবারে নামাবো। ডিমটা সেদ্ধ হোক, চলো ততক্ষণ এই ড্রাই ফ্রুটসটা নিয়ে গিয়ে রমজান আর আমি বসে একটু খাই। কয় গো, মুখ গুজে খাচ্ছ কেন?
বলো। লেট প্রত্যেক দিনের মতো, যেন কাজ কমপ্লিট হয়নি ঠিক আছে।
আচ্ছা আমি রেডি করে দিই তো সব কিছু, তোমার কাজের জন্য লেট হয়ে যায়, আমার কিছু করার আছে বলো?
হ্যাঁ হ্যাঁ, এটা সকালে উঠে খালি পেটে খাওয়ার, মানে সকালে উঠে খাওয়া।
চলো, তুমি সকালে উঠে তো খেয়ে নিতে পারতে বলো। ডাল দিয়ে দিয়েছি, এখানে এগুলো ভাত তরকারিগুলো দিয়ে দিচ্ছি। সেই তরকারি না ভর্তা ভাজা।
টাটা।
Miss you, love you বলতে বললাম, আমি মিস you বললাম।
ধরো।
হ্যাঁ গো, আমি তোমার অ্যাসিস্ট্যান্ট,
হ্যাঁ ওইটাই হয়, পার্টনার মানেটা কি?
পার্টনার মানে অ্যাসিস্ট্যান্ট।
সব কিছু।
হুড়োহুড়ি করছে। যাও সাবধানে যাবে, হ্যাঁ যতই লেট হয়ে যাক আস্তে গাড়ি চালাবে, হ্যাঁ খেয়াল করে গাড়ি চালাবে।
আসি আসবে। টাটা।
স্নান টান করে ফ্রেশ হয়ে বসলাম এখন। না আজকে একটু আগে থেকেই বসেছি, একবার না রমজান থাকতে থাকতে তাড়াতাড়ি করে সমস্ত কাজ গুছিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে গেলে হয়ে যায়। আর ও যদি বেরিয়ে যায় না, সব কাজ সামলে আমার মনে হয় একটু আগে রেস্ট করে নিই, তারপর গিয়ে স্নান করব, তখন আবার দেরি হয়ে যায়। নাহলে থাকতে থাকতে হুড়োহুড়ি করে করে নিই। বাবা সেই 9টা থেকে, আজকে বাবা এসছে 9টা থেকে আসবো আসবো আসবো, এখন প্রায় 12টা বাজতে যায়। বলেছি না তুমি 12:30 1টার দিকে আসবে। তো যাই হোক বাবা আসবে আনতে। আর মা আজকে স্পেশাল রান্না করেছে, বাবা এসছে ভিডিও কলে দেখাচ্ছে। এইখান থেকে এইটুকু একটু পরে যাবো, তো মায়েদের মন তো জানো মানতে চায় না। তো যাই হোক আমি এখন চুড়ির সেটটা বার করলাম, মনে হচ্ছে যে আজকে একটু চুড়ি পরি ম্যাচিং করে। এবারে আমি এগুলো আলাদা আলাদা করে রাখার সময় পাইনি, সেদিনকে বাড়ি থেকে চুড়িগুলো এনেছি, সবগুলো আনতে পারিনি, কিছুটা রেখেও এসেছি। তো যেগুলো এনেছি সেগুলোর মধ্যে থেকে ম্যাচিং করে এখন বার করবো। আর আরও যেগুলো ভালো চুড়ি ধরো স্পেশাল কাঁচের, সেগুলো না আলাদা করে তুলে রেখেছি। এই যে পিঙ্কটা বার করে নিলাম, এটা এদিক থেকেও বার করি, বাস এবার সেট বানিয়ে পরে ফেলবো। এটাতে কটা আছে আগে দেখে নিই, 5 6 7, আর এটাতে আছে 4টে 4টে 8টা। ওরে বাপরে, একটাতে 7টা একটাতে 8টা, বাট ঠিক আছে কিছু করার নেই, তাই পরি। এটার সাথে ভালো লাগবে না, এটা খুলে দিই, দিয়ে শুধু ওটা পরি। এই দেখো কেমন লাগছে? সুন্দর না? ওই হাতে কত ইজিলি ঢুকে গেল। এই যে পরে নিয়েছি চুড়ি। পজিশন তো চেঞ্জ করে নিলাম, এখানে বসে দেখাতে সুবিধা হবে। আর একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে, চারটে জামা আমি কিনলাম কোন খুশিতে বা কেন সেটাই এখন আমি তোমাদেরকে চলো বলি। প্রথমত তো ড্রেসগুলো খুবই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই জন্যই অবভিয়াসলি নিয়েছি পছন্দ বলেই। দাঁড়াও, এসিটা বক্সটা বন্ধ করে দিয়েছিলাম, সাউন্ডটা হচ্ছিল বলে, কিন্তু ভীষণ গরম লাগছে। তো যাই হোক, আমি নিয়েছি কেন এতগুলো ড্রেস, কারণ আমি সবসময় নিই, তোমরা দেখেছো, মাঝে মাঝে একটু লিমিট করি, আবার মাঝে মাঝে কন্ট্রোল করতে পারি না। আর পছন্দ হয়েছিল, কিছু করার নেই, মানে নিজেকে থামিয়ে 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 অনেকগুলো পছন্দ হয়েছিল, তার মধ্যে থেকে চারটে নিয়েছি। একটা নিয়েছি পার্পল কালার, একটা হচ্ছে yellow and blue, yellow and ব্লুতে এই দেখো, এটা আমি দেখাচ্ছি ভালো করে পরে আবার তোমাদের। এটা হচ্ছে রেড আর এটা হচ্ছে মেরুন। এই যে চারটে নিয়েছি। বোনের জন্য নিয়েছি শাক বা পাতা যাই বলো না কেন। আর আমার বাবা এসে গেছে। আমি মুখটা তো শুকিয়ে গেছে, আমার মায়ের কাছ থেকে দূরে যাওয়ার মর্মটা বুঝেছো তো, শাকসবজি খাওয়া।
কই কই? হুম, এটা মুখ করে দিই।
চলো এটা বাক্সতে ভরে নাও। কি রোদ আর গরম বিভৎস, বর্ষাকালেও এত ভ্যাবসা পচা গরম।
আর
কালকে বাবা বলছে ও বাড়িতে আরো গরম ছিল, বলছে এত গরম, মাঠে আমাদের ধান লাগানো হচ্ছে, যারা লাগাচ্ছিল ঠিক করে কাজই করতে পারছিল না। বাবা এখন তিন মেয়ের জন্য বাদাম ভাজা কাটছে। বসবো এখন আমরা খেতে, এসে বেশ কিছুক্ষণ বসলাম, গল্প করলাম, তারপরে সবাই এখন স্নান টান করে, না না এই তো স্নান টান করে এইবারে খেতে বসছি।
তো চেয়ার নেবে?
কি কি করেছে মানে দেখা, ইলিশের ভাপা, ইলিশ ভাপা, এটা টিফিনে করে করেছিল, তারপর মা ঢেলেছে। কি দারুণ ইয়াম্মি, এটা আমাকে ভিডিও কলে যখন দেখাচ্ছিল আমার জিভে এমনি জল চলে এসেছে। আলু কষা, এখানে হচ্ছে কি শাক ভাবি, এটা কচু শাক, এটা দেশ থেকে কাকি পাঠিয়েছে। চচ্চড়ি একটা কুমড়ো শাকের, এখানে মিক্সড ভেজিটেবল, এখানে ডাল। আলহামদুলিল্লাহ, আমি তোমাদের থেকে এত সুন্দর, মানে দুনিয়ার সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ উপহারটা আমি তোমাদের থেকেই যে পাবো কখনো ভাবিনি। তোমরা আমাকে ভালোবাসো আমি জানি, তোমাদের কাছে রোশনারা তোমাদের পরিবারের মেয়ে বা বোন, কিন্তু তোমরা যে আমাকে এভাবে সবচেয়ে সুন্দর উপহারটা দিয়ে যাবে আমি কখনো কল্পনাও করিনি। এখনই আমাদের সাথে দেখা করতে এসেছিলেন আমার কিছু ভালোবাসার মানুষ, তারাও হয়তো ব্লগটা দেখছো, তাদের বীরভূমে বাড়ি, তো বীরভূমের অনেক মানুষই নাকি আমাদের ভিডিও দেখো, তাদের মুখ থেকে শুনলাম। তো সবাইকে অনেক ভালোবাসা আর দোয়া আমাকে দিয়ে গেছে কোরআন শরীফ, আর এটাতে প্রচুর দোয়া লেখা আছে বাংলা, আরবিতে, ঘুম থেকে ওঠার দোয়া, ঘুমোতে যাওয়ার, মানে প্রতিটা প্রতিটা পদে পদে তো আমাদের দোয়া রয়েছে, তো সমস্ত দোয়া এখানে লেখা রয়েছে। আর এইখানে হচ্ছে কোরআন শরীফটা।
এটা আমার অনেক বড় একটা পাওয়া, বিশ্বাস করো। মানে সত্যি আমি স্পিচলেস হয়ে গিয়েছিলাম যখন ওনারা আমাকে এটা বার করে দিলেন, তখন আমি ইমোশনাল তো হয়েই ছিলাম, কিন্তু ভাষা খুঁজে পাচ্ছিলাম না কি বলবো। সুরা ফাতেহা, সুরা বাকারা, সুরা আল ইমরান, সুরা আন নিসা, প্রতিটা প্রতিটা জিনিস এখানে লেখা আছে আর তার সাথে বাংলায় অনুবাদ করা আছে। যারা দিয়ে গেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, দোয়া। এটা দেওয়ার জন্য এটা আমি ঘরে নিয়ে যাব। কি সুন্দর আমাদের জানালায় যে জানালাটা করা আছে সেখানে সুন্দর বাসা বেঁধে আর পাখির বাচ্চা হয়েছে। কেমন হাঁ করে আছে দেখ।
ও মনে ডাকছে না কি বলতো মা,
আচ্ছা, ওদের এখন খিদে পেলে কি খাবে?
ওর মা জোগাড় করতে গেছে নিশ্চয়।
ওরা হাঁ করে আছে কেমন দেখ, ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না।
ও খেয়ে নিল তোরে।
কিরকম মারে
না, আমাদের দেখে ভয় পেয়ে গেছে।
কেমন দেখছে দেখ, আর কি দেখছে।
মাটা লেজের ওখানে লাল পাড়া কি
কি পাখি বলতো এটা? গাইস তোমরা কমেন্ট করো তো এটা কি পাখি। মাছ কম আনুক কি বেশি আনুক, ভাগ সবার রেখে দেয়। ভাবো ভাবো।
হ্যালো, আসছে আর একজন।
আর একজন নাম মানে আসছে, সবার জন্য সমান, বুঝলে? মা এখন ওকে আসতে খেতে দিয়েছে। সারাদিনের শেষে সবাইকে খাইয়ে তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব শান্তি লাগে। বাচ্চারা আমার যদি খায় প্রচুর আনন্দ লাগে। আমার বাচ্চারা যদি বলে না ভালো লাগলো, খারাপ হলেও যদি বলে ভালো লাগলো, খুব আনন্দ লাগে।
ওমা, তুমি যেমন তোমার বাচ্চাদেরকে এই যে ছেড়ে কিছু খাও না, ভালোবাসো এত, একটু জিনিসও দেখো আজকে কিন্তু সবার ভাগ অল্প করে, কিন্তু তাও রমজানকে ছাড়োনি।
আজকে এক পিস করে হয়েছে। কখনো আমি ছাড়িনি, ছাড়তে পারবো না।
কিন্তু তোমরা ছাড়ো না।
আমি আমার ছেলে মেয়ে দুটো, আমার বৌমা, আমার জামাই, কাউকে দেখ দূরে যদি অনেক 2 ঘন্টা 1 ঘন্টা রাস্তা হলে তবু মনটা তো কষ্ট হতো, কে হতো হয়তো, আর কাছাকাছি আছিস বলে কখনো পারি
তেমন দেখো আমাদেরও যদি ইলিশ খেতে ইচ্ছা হয় দু পিস কি কিনতে পারবো? যেমন হ্যাঁ, একতরফা যেমন পাচ্ছি তেমনই তো দেবো।
না। তুই পারবি আমাদের ছেড়ে খেতে, না আমরা পারবো,
ভালোবাসাটা
হ্যাঁ, ওটাই তো,
এটাই হচ্ছে কথা। হ্যাঁ বললাম দুটো কটা ভাত নাও, এই কটা ভাত নাও।
না মা,
অনেক অনেক যেন আল্লাহ ভালো রাখে সকলকে, বাবা মা, সন্তান, জামাই, বৌমা, ছেলে, সকলকে, বাবা মাকে, সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে আল্লাহ। এটাই আল্লাহর কাছে আমি সব সময় দোয়া করি।
একদমই তাই। আমরা যখন খাই মা হাঁ করে চেয়ে থাকে একটাই কথা শোনার, ভালো হয়েছে এটা জানার জন্য।
হুম।
বলো।
ইলিশ এইরকম ভাবে মা বানায় এত টেস্টি হয় না
ওই তুমি তো মায়ের কালাভুনা খেয়েও বলো এরকম ভাবে বানায় টেস্টি।
তো, ওইগুলো স্পেশাল আইটেম মায়ের।
তাহলে কি কোনটা ভাজা হয়, আলু ভাজাটা ডালটা?
ওইগুলো রেগুলার আইটেম, এগুলো স্পেশাল, সবগুলোই ভালো, আমি ওটা বলছি না।
স্পেশাল আইটেমগুলো বেস্ট বলো। দেখেছো মা, দেখেছো, এই করে করে তোমাকে সবাই চাগায় মা, যাতে তুমি আরো ভালো ভালো রান্না করো।
রবিবারে গালাবো না করে তুমি আমাকে বলে দিচ্ছ।
মা দেখছো, খালি একবার কানে তুলে দিয়েছে, হ্যাঁ তুমি জামাই,
ঠিক আছে,
কি হয়েছে?
এরম ভাবে কে বলে?
মা আমাকে বলে দিয়েছে আরেকদিন।
আমি কি ওটা আমি কখনো আমার 5টা বাচ্চার সামনে আমি সব কিছু শেয়ার করি।
আবার ওর সেটা তোমাকে বলছে
আমি কি রান্না করব না করব, আমি সত্যি কথা বলতে আমি আমার ছেলেকে একটু ভয় পাই, তাও কি রান্না করব চিল্লাবে, হ্যাঁ রিচ ফিচ চেল্লাবে, হ্যাঁ রোজ রোজ রিচ খাবে এই খাবে।
কেন মশলা ফসলা করলে
আমার ছেলের সামনে কোনো হয়তো মাছ কি মাংস নিয়ে চলে আসবে, হ্যাঁ তখন আমি জানাবো বাবু রান্না করেছি খেয়ে নে।
আবার হয়ে গেলে ওই বেশি পছন্দ করে, কিন্তু ওটা ভালোর জন্যই বলে। দেখো
আগে আমি ভয় পাই রিচ খাবে, সবাই মিলে রিচ খাবে, এই খাবে, তেল খাবে, জাল খাবে।
হ্যাঁ না ওটাও ভালোর জন্য বলে,
হ্যাঁ ও ভালোর জন্য। ও আমার মেয়েদের সামনে, বৌমা আমার জামাইয়ের সামনে যেটা আমি রান্না করবো আমি বলবো জানো বাবা এটা করবো, জানিস রে তোরা এটা করবো, অমুক দিন আমি বলি।
এটাই তো আনন্দ বলো, খেয়ে দিয়ে যতদিন যায়, তবে সুস্থ থাকতে হবে।
হ্যাঁ তারপরে তখন তোর বাপিকে বলবো কি গো এটা আনো সবাই।
Main head of the department তো বাপি, বাবা সেই মানুষটাই তো সব বলো।
হ্যাঁ হ্যাঁ তোমরা সবাই দোয়া করো ভালো যেন থাকে,
সে বাড়ির ছাদ আর তুমি মেঝে, দুটো ছাড়া আমরা ইনকমপ্লিট।
ভিত,
আমার বাচ্চারা ভালো থাকে।
আমরা ভিত
আমি হ্যাঁ
বাবা ভিত,
না, বাবা বাড়ির ছাদ, মা হচ্ছে মেঝে, আর আমরা হচ্ছি ভিত। একজনকে ছাড়া চলবে না।
মা ভিত, ভিত না
তোমাকে ভিত বানিয়ে দিল মা,
হ্যাঁ সত্যি তো,
ভিত মানে কি পিলার গুলো,
যেটা ধরে
হ্যাঁ সত্যি তো,
স্তম্ভ।
রেখেছে সবকিছু।
হ্যাঁ ভিত নয় অ্যাকচুয়ালি বলাটা এটার সাথেই তো
হ্যাঁ
তাহলে আমরা কি?
ফাউন্ডেশন, মা হচ্ছে ফাউন্ডেশন, আমরা আমরা হচ্ছে সাজানো, সুন্দর লাগে না দেখতে, মার্বেল
আমরা কি স্টোন চিপস, রড, বালি,
হ্যাঁ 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 টাইলস মার্বেল সাজানো।
সাজালে সুন্দর লাগে।
হ্যাঁ
সব কি বলে দিলে গো তুমি, এ তুমি কিয়া বল দিয়া।
হ্যাঁ
যাই হোক চলো দোয়া করো হ্যাঁ আমাদের পরিবারের জন্য সবাই।
মা ফাউন্ডেশন, বাবা হচ্ছে ছাদ, আর আমরা হচ্ছে সাজানোর জিনিসপত্র সব দেখতে সুন্দর লাগানোর জন্য।
বাবা কি? হ্যাঁ গো সবাই দোয়া করো।
মনে মনে যদি একটু সত্যি কথা বলছি, মনে হয়তো কত সময় একাই থাকি, তখন হয়তো মনটা একটু যদি খারাপ, আবার তোদের মুখের দিকে, আমার সত্যি বলছি আমার বাচ্চাদের মুখের দিকে মনে পড়ে না আমার বাচ্চারা তো ভালো, আমার বাচ্চারা তো আছে আমার কাছে। সত্যি আমার ছেলে, আমার বৌমা, আমার বড় মেয়ে, আমার জামাই, আমার ছোট মেয়ে, আমার স্বামী, আমার পাশে তো সবাই আছে।
আর কি চাই তোমার? হুম
তখন আমার মনের ভেতরে একটা সত্যি আলাদাই আনন্দ আসে যে না কেন চিন্তা করব তাদের মুখের দিকে। চিন্তা বলতে হয়তো বাবা মা দূরে আছে, হয়তো সবসময় বাবাটা শরীর খারাপ হয়তো দেখতে পাই না, কি মায়ের হয়তো কোনো সময় হয়তো যদি মনটা একটু ভারী কি মনটা একটু খারাপ দেখি, তখন হয়তো কষ্টটা হয়, তখন মনে হয় যে
তুমি খেয়েছো?
হুম না আমি আর কিছু খাবো না গো এখন, রাতে তোমাকে জ্বালাবো, হ্যাঁ লস্যি করে খাওয়াবে।
খেয়েছো? কেন? শুধু
ওই আমি খেয়ে, মা আমি খাইনি বলো, চায়ের সাথে 4-5টা বিস্কিট। ফিরছি তো এখন রমজানের সাথে, তবু মনটা খারাপ করে, আবার ভালো লাগে সারাদিন পর ওর সাথে একটু থাকবো। এই যে এসে গেছে মিস্টার খান, তোমাদের রমজান দা।
দাঁড়াও, চকলেট খাবে না? কেটে তখন যে রাখলে।
হ্যাঁ, ও আমার জন্য চকলেট এনেছিল আজকে।
আর কিন্তু নেই, আমার হাতে থাকলে পাবে না।
রমজানের, হ্যাঁ সত্যি এইটুকুনি, এইটুকুনি বেঁচে আছে।
হুম।
দাঁড়াও দেখাচ্ছি কতটুকুনি বেঁচে। যাও তুমি চলে যাও। হ্যাঁ এতটুকুনি বেঁচে আছে, কারণ ভিডিওটা করতে গিয়ে আমরা খেয়ে নিয়েছি। ও যখন চকলেটটা আমাকে এসে দিল তখন আমি বললাম দাঁড়া তাহলে একটা ভিডিও করে নিই। এই যারা ভিডিও করে প্রফেশনাল হয় তাদের লাইফে কোথাও গিয়ে একটা প্রেশার থাকে জানো তো, যে এটা শ্যুট করা হলো না, ওটা শ্যুট করা হলো না। তবু আমি, তোমরা দেখেছো নোটিস করে, আমি যেটা ন্যাচারাল, যেটা আমার বাড়িতে হয়, আমরা যেভাবে থাকি সেভাবে শেয়ার করি। ভিডিওর জন্য আলাদা করে আমি কোনো ফেক কিছু বানাই না। কারণ আমার মনে হয় আমার ভিডিও যদি 5000 লোকও প্রত্যেক দিন দেখে, সেটাও আমার জন্য অনেক বড় ব্লেসিংস। মানে এই যে এতগুলো মানুষ, এত অপশানস থাকার পরেও আমার সাধারণ ভ্লগ দেখো, ন্যাচারাল বলেই তো এতগুলো দিন 4 বছর কন্টিনিউয়াসলি আমাকে দেখে যাচ্ছ। তো এই ভালোবাসা আর এই দোয়া যতদিন থাকবে আমি ভিডিও বানাবো, আর এই ন্যাচারালভাবেই বানাবো। তো আর তোমাদের ওই কটা মানুষের ভালোবাসা দোয়া থাকলেই হবে। তো যাই হোক, এখন ফ্রেশ হবো, চেঞ্জ করবো, আর ব্লগটাও এখানে এন্ড করছি। আর সবসময় আমাদের জন্য দোয়া করো, রমজান রোশনারা যেন অনেক সুখে থাকতে পারে, এই যুগেও যেন, এই জেনারেশানকেও যেন আমরা ভালো একটা মেসেজ দিতে পারি যে একে অপরকে ভালোবেসে সম্মান দিয়ে একে অপরের হাত ধরে জীবনটা কাটিয়ে দেওয়া যায়। হাজারো বাধা বিপত্তি পেরিয়ে একে অপরকে সম্মান দিয়ে, আর ভালোবাসাটা তো অনেকটা থাকতে হবে, তার চেয়েও বেশি থাকতে হবে সম্মান। তো সেগুলো দিয়ে এই জেনারেশানও যেন আমাদের থেকে একটু হলেও শেখে যে ভালোবাসা আজও বেঁচে আছে, সব ভালোবাসা মিথ্যে নয়, সবাই প্রতারক নয়। যেমন তোমাদের রোশনারা রমজান একে অপরের হাত ধরে রয়েছে, জীবনের শেষ দিন অবধি থাকবো, ফিউচার কেউ জানে না, কিন্তু আমার যেন শেষ নিঃশ্বাস অবধি আমি ওর সাথেই থাকতে পারি। তোমরা দোয়া করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। হ্যাঁ, বাই বাই। আর তোমরা কি দেখতে চাও আমি প্রত্যেকদিন আলাদা আলাদা চুড়ি পরি? সেটা একটু কমেন্ট করো তো, তাহলে আমি প্রত্যেকদিন আলাদা আলাদা ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি পরবো।
Thank you so much.